বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বাংলাদেশি blogger Sathi LiFe Style Vlog। আজকে আমি একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। বিকেলে আজকে কি রান্না করবো ভাবতে ভাবতে পরে ভাবলাম আজকে আমি বাংলার সেমাই রান্না করি। তো বাংলার সেমাইটা আমি ঝটপট কীভাবে রান্না করি অনেক মজাদারভাবে, সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করব। সেই জন্য আমার এখানে লাগবে দুধ। আমি এখানে হাফ লিটার দুধ দিয়েছি। হাফ লিটার দুধের সাথে আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করলাম। তাহলে এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। চিনি দিব দুই টেবিল চামচ। মিষ্টিটা যার যার পছন্দ অনুযায়ী কম বেশি দেওয়া যাবে। লবণ দিব এক চিমটি, মানে হাফ টি স্পুন দিলাম। এখন আমি অ্যাড করব একটা তেজপাতা, এটা মাঝখান দিয়ে ছিঁড়ে দিলাম, এক টুকরা দারচিনি আর একটা এলাচ। এখন আমি সেমাইটা দিয়ে দিব। সেমাইটা আমি মাঝখান দিয়ে ভেঙে নিয়েছি, হাতের মুঠে এক মুঠ দিয়ে দিলাম। এর চাইতে বেশি লাগবে না, বেশি দিলে কিন্তু সেমাই এটার স্বাদটা কিন্তু এত ভালো আসবে না, এটা ঘন হয়ে যাবে। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই যে দেখুন ঘনত্বটা কেমন অবস্থা। আমি জাল চুলার আঁচটা মাঝারি আঁচে করে দেব, এটা সিদ্ধ হোক। এখন চুলার আঁচটা যদি বাড়িয়ে দিই এটা উতরিয়ে পড়ে যাবে। এটা হতে থাক। সেমাইটা দেখুন আস্তে আস্তে ঘন হয়ে আসছে, সেমাইটাও সিদ্ধ হয়ে এসেছে। এটা করতে পাঁচ মিনিট লাগবে। পাঁচ মিনিটে কিন্তু পুরা রান্নাটাই কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এই যে হয়ে গেছে, আর একটু রাখবো। আমার সেমাই রান্না করাটা হয়ে গেছে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।